তো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে, নতুন উপহার দিতে, নতুন একটা গান শোনাবো মনের মতো। শুনতে থাকুন আর সঙ্গে থাকুন। গানটা ভালো লাগলে আমাদের সাথে থাকুন, শুনুন গানটা কেমন হয়।
প্রিয়া তোরে দোষ দেব কি, কপাল যে মোর পোড়া, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। প্রিয়া তোরে দোষ দেব কি, কপাল যে মোর পোড়া, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। তেলের সাথে জলের যেমন যায় না পিরিতি করা, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। বুকের মাঝে রেখে তোরে দিয়েছিলাম মন, মনটাই আমার ভেঙে দিলি কি ছিল কারণ? পাথরে মন দিয়ে কি যায় গো পিরিতি করা, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। প্রিয়া তোরে দোষ দেব কি, কপাল যে মোর পোড়া, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। তেলের সাথে জলের যেমন যায় না পিরিতি করা, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। এক সময় তোর আপন ছিলাম, এখন আমি পর, আমায় ফেলে করছিস এখন অন্য লোকের ঘর। পাথরে মন দিয়ে কি যায় গো পিরিতি করা, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। প্রিয়া তোরে দোষ দেব কি, কপাল যে মোর পোড়া, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। তেলের সাথে জলের যেমন যায় না পিরিতি করা, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া।